হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিও করার সত্যি কথা বলতে সময় হয় না, আর আমার ফোনের ক্যামেরাটা খুব বাজে হয়ে গেছে। তো এই যে রান্নাটা, সেটা মানে কালারটা কত বাজে লাগছে আমি সেটা বুঝতে পারছি না। তো ফোনটা যেহেতু আমার অনেকটা পুরনো হয়ে গেছে, তো ক্যামেরাটাও খুব বাজে হয়ে গেছে। তো চেষ্টা করছি খুব তাড়াতাড়ি একটা ভালো ফোন নেওয়ার আর খুব সুন্দর সুন্দর ভিডিও করার। তো এখন যেহেতু সময় পাই না একদমই, তবু সেই ব্যস্ততার মধ্যে বহুদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। তো এটা করেছিলাম একটা চচ্চড়ি সমস্ত সবজি দিয়ে, আর এটা করেছিলাম মাছের তেল দিয়ে। আর রান্নাটা করেছিল তোমাদের দাদাভাই। গত রবিবারের এই রান্নাগুলো, আজ হলো সোমবার, ভয়েস দিচ্ছি। রবিবারের রান্না সেটাই শেয়ার করলাম। তো এই রান্নাগুলো সব তোমাদের দাদাভাই করেছিল, আমার শরীরটা অতটা ভালো ছিল না তার জন্য। আর সুযোগ পেলে রান্না করে, হেল্প করে তোমাদের দাদাভাই। তো এটা মাছের তেল দিয়ে একটা সব রকম সবজি দিয়ে করেছিল, খুব টেস্টি হয়েছিল ওটা খেতে। তোমাদের দাদাভাই যে যা যতগুলো রান্না করে, মানে যেটা যেটা রান্না করে যখন করে, খেতে খুব টেস্টি হয়। আর যে কাতলা মাছটা নিয়ে এসেছিলো, কাতলা মাছ থেকেই মাছের তেলটা হয়েছিল। তো মাছটাও ছিল অনেকটা বড় মাছ, বাজার কেটেই নিয়ে এসেছিলো। আর আজকে রান্না করছি সবগুলো পেটির মাছ, 8 পিস কি 9 পিস মাছ ঝোল করা হয়েছিল। আর বললামই তো তোমার দাদাভাই করেছে তোমাদের। তো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, সেটাই জাস্ট একটু দেখিয়ে দিলাম। আর আগেই বললাম যে ক্যামেরাটা জানি না কি হয়েছে, তাও অনেক দিন ধরেই বেশ ক্যামেরাটা খুবই বাজে হয়ে গেছে। আর বাকি কাঁচা মাছটা দুটো কন্টেনারে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি ভালো করে মাছগুলো ধুয়ে। আর করেছিলাম একটু টমেটোর চাটনি, সেটাই জাস্ট একটু দেখিয়ে দিলাম। আর আমাদের গেটের সামনে এই ফুলগুলো এখন ফোটেনি, কিন্তু এগুলো বৃষ্টিতে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু রবিবারের দিন বেশি একটা ফোটেনি। আজ সকালবেলা সোমবার দিন দেখি প্রচুর ফুল ফুটেছে। আর এখানে আমাদের অনেক সবজি লাগানো ওল গাছ আছে, 8টা কি 9টা ওলের গাছ, আর বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, উচ্ছে গাছ আছে। তো এখানে কলমি শাক আছে দুটো রকম ট্রের মধ্যে। আর এখানে বেশ কিছু ফুল গাছও আছে।
তো যতটা সম্ভব আমি দেখালাম। আর এখানে পেঁপে গাছটা আছে, তো সেটাই আর কি একটু দেখালাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা সব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন কোনো। ওটা ছিল গত রবিবারের ভিডিও। আর সোমবার সকালবেলা দেখো ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। আর কিছু পোকা এই ফুল গাছগুলো নষ্ট করে দেয়। তো দেখো কত সুন্দর লাগছে সকালবেলা ফুলগুলো দেখে ভিডিও না করে আর থাকতে পারলাম না। খুব ব্যস্তর মধ্যে এই ভিডিওটা করেছি, তো বৃষ্টির মধ্যে।